আজকে আমরা দেখব প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য দু হাজার পঁচিশের জন্য চতুর্থ শ্রেণী বাংলাদেশ বিশ্ব পরিচয় থাকতে প্রশ্ন, যেখানে কিন্তু পূর্ণমান একশো, সময় রয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে একে দাগে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো বা নির্বাচন করো, এক গুণ দশ এই প্রশ্নের যেখানে মার্কস বলা রয়েছে এবং নিচে যেখানে প্রশ্নপত্রগুলি রয়েছে। দুইয়ের দাগের যেখানে প্রশ্ন সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, দুই গুণ পাঁচ বলা রয়েছে প্রশ্নের যে মার্কস। এবং চলে যাব পরবর্তী যে পেজটা রয়েছে, শুদ্ধ অশুদ্ধ নির্বাচন দুই গুণ পাঁচ বলা রয়েছে, দশ নাম্বার। চারের দাগের যে প্রশ্ন বাম পাশ ডান পাশ মিল করো এবং এর জন্য রয়েছে কিন্তু দুই গুণ চার সমান আট নাম্বার। পাঁচের দাগের যে প্রশ্নপত্র তিন গুণ দশ মোট তিরিশ নাম্বার রয়েছে এই প্রশ্নগুলির জন্য। এবং ছয় দাগের যেখানে প্রশ্ন আট গুণ চার মার্কস বলা রয়েছে, মোট বত্রিশ নাম্বার রয়েছে নিচের এই প্রশ্নগুলির জন্য।